মারুফ আহমেদ আপনি লিখেছেন, আমার বাবা 2 সপ্তাহ আগে মারা গিয়েছেন, তার জন্য এখন কি কি আমল করতে পারি? আপনার বাবার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আমলটা আপনি করতে পারেন, যেটি সুনান ইবনে মাজাহ বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। তিনি বলেছেন যে তার কাছে বনি সালামার এক ব্যক্তি এসে বলেছেন, হে আল্লাহ রসুল, আমার বাবা মা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের মৃত্যুর পর আমি কিভাবে তাদের প্রতি সদাচরণ করব? তাদের বাবা মার প্রতি সদাচরণের যে দায়িত্বটা, সেটা মৃত্যুর পর আমি পালন করার উপায় আছে কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, অবশ্যই আছে। প্রথমত তুমি তাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা ইস্তেগফার করবে, তাদের গুনাহ মাফ চাইবে, তাদেরকে আল্লাহর কাছে তারা যেন ক্ষমাপ্রাপ্ত হন সেজন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। এক। দ্বিতীয়ত, তারা যদি কোনো অঙ্গীকার প্রতিশ্রুতি দিয়ে যান দুনিয়াতে কারোর সাথে, সেটাকে রক্ষা করার চেষ্টা করবে। তিন, তাদের বন্ধুবান্ধব যারা জীবদ্দশায় বেঁচে ছিলেন তাদের সাথে তাদেরকে সম্মান করবে, তাদের সাথে সদাচরণ করবে, বাবার মতো সম্মান তাদেরকে দিবে, তাদের বন্ধুবান্ধবদেরকে। চার, তাদের যে রক্ত সম্পর্কীয় বন্ধনগুলো আছে সে বন্ধনগুলোকে যথাসম্ভব সংযুক্ত রাখার চেষ্টা করবে। এই চারটি কাজের মাধ্যমে বাবা মার মৃত্যুর পরও তাদের সাথে সদাচরণ করা যায় বা তাদের প্রতি দায়িত্বশীলতার পরিচয় দেওয়া যায়। এরপরে প্রশ্ন।